চল না আজকে মৃত্যু চিল করি যত নিরে কত আমার গার্লফ্রেন্ড তৃনা আছে না ও আজকে বাসা আসতে সুযোগ আসতে খুব ডারস্টেছ ভালো তো গার্লফ্রেন্ড আসতেছে তুই এনজয় কর আমরা বং খুশি দাম শুধু এক্সিডেন্ট থাকিও জানে ওকে আমি বলছ যে তুইও থাকবি আমাদের সাথে জয়েন করবি এর জন্য বলতেছি চল না আজকে দুজন বের হবি একটা রাতে তো বলতেই চল না ঠিক এই আপনি আমার আমার রুমে কি করতেছেন বেরোন থেকে আরে আশ্চর্য আপনি তো আমাকে আপনার রুমে নিয়ে আসলেন কত রাতে মাথা ঠিক আছে আপনার আমি কেন আপনি আপনি প্লিজ এখানে বেরোন আপনি প্লিজ শান্ত হন আপনি গতকাল রাতে ওভার ছিলেন আপনার কিছু হয়তো মনে নেই কাল রাতে সিয়ামের সাথে আমার ঝগড়া হয়েছিল আমি কান্না করছিলাম ও আমাকে ফেলে রেখে চলে গেছিল আপনি তখন আমাকে সান্ত্বনা দিচ্ছিলেন আর কথা বলতে বলতে আপনার রুমে চলে এসেছি আমরা দেখুন যা হবে টাচ করতেছেন কেন প্লিজ সরি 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 সি সি আম বুক প্লিজ সিয়াম ভাই আপনি কোথায় যাচ্ছেন আর ছোট সি আমকে সব কিছু জানাতে যাচ্ছেন পিটালের সি আম যদি জানতে পারে কত বড় ঝামেলা হয়ে যাচ্ছে সি আম যদি জানতে পারে আমার সাথে সম্পর্ক নষ্ট করে ফেলবে প্লিজ আমি অলরেডি ঠকাই দিয়েছি আমার ফ্রেন্ডকে আপনি বিষয়টা বুঝতে পারতেছেন আপনি প্লিজ সি সব কিছু বলে দেন

সাল কি হয়েছে কিছু বলবা দেখো সকাল থেকে এরকম করতেছো আমাকে তখন আর ভালো লাগতেছে না কিছু তো একটা হয়েছে বলো ও কি বলবে ও বলার কোনো মুখ থাকলে না কথা বলবে লাবণী তুমি তো জানো না গতকালকে আমার গার্লফ্রেন্ড চিনা আসছিল আমার বাসায় ওর সাথে একটু রাগারাগির পর যে আমি বাসা থেকে বের হয়ে যাই আর ওই সময় আমার গার্লফ্রেন্ডকে বোঝানোর ছলে ও সেটা সুযোগ নিছে তুই আমার ফ্রেন্ড আমরা এতটা বছর একসাথে থাকি তুই আমার ভাইয়ের মত কি মিনিমাম একটা সেন্স কাজ করে নাই তোর কি বিবেক বুদ্ধি কিছু কাজ করে তোর কাছে কি রিলেশনশিপের বিন্দু মাত্র ভ্যালু নাই ও যা বলছে এগুলা কি সত্য আমি রিয়েলি সরি দোস্ত সিয়াম আসলে আমাদের কিছু পার্সোনাল ছবি নিয়ে আমাকে ব্ল্যাকমেইল করে ফয়সাল ভাইয়ের রুমে পাঠিয়েছিল তো বিশ্বাস কর ফয়সাল ভাইয়ের সাথে আমার কিছু হয় নাই কিন্তু সিয়াম এখন কেন করবে সিয়াম আসলে তোকে পছন্দ করে আমাকে অনেকবার বলেছিল এই কথা তুই তো জানিস আমি ওকে কত ভালোবাসি কিন্তু ফয়সাল ভাইয়ের ভালোবাসার কাছে আমার ভালোবাসা কিছুই না তুই কি হয়ে জানিস ফয়সাল তো ভালোবাসি ফয়সাল ভাইয়া সেদিন আমাকে তার বেডে দেখার পর একদম পাগলের মতো বিহেভিয়ার করছিল বারবার একটা কথাই বলছিল যে বিষয়টা অ্যাটলিস্ট তোকে জানানো দরকার আমি ফয়সাল ভাইকে সুইসাইড করার ভয় দেখাই ফয়সাল গো আমি ও চোখের দিকে তাকালে কথা বলতে পারবো না তুমি ভালো বেস বলতো বন্ধু কই আমি কই যা তো সেটা যেন তুই কী তুই আমার বন্ধু তুই কই যাস না যাস খোঁজখবর রাখবো না যে আমার বন্ধু না সম্ভব হচ্ছিল একটা সময় এখনও সম্ভব নয় দেখ আমার বল বুঝিস না

আপনি ধরেন খুবই শ্রম বুদ্ধি খুব ইউ প্লিজ একটু বোঝার চেষ্টা করেন আপনি যে শাস্তি ইচ্ছা আমাকে দেন তুমি এখানে যাও পাক্কা আমি এখানে থেকে যেতে বসে যাও আমার খুব কষ্ট হইছে সাংগেল তোমার সঙ্গে আমার কোনো কথা নেই লাবুনিকে নিয়ে বাজে কথা বল সাংগেল আমি কি করতাম আপনি বলেন আচ্ছা জানি বললাম না তুমি যাও তুমি সব কথা এই ভাই এই ভাই এই সমস্যা কি ডিস্টার্ব ডিসটারব কেন আদেশ চলে ডিসটারব করব কেন কথা বলতেছি কথা বলতেছ না আঙ্কেল আপনি জেনে জেনে না আঙ্কেল তো আপনাকে জেনে না লাবুনি আমাকে চেনে না আপনি চেনে না কে